টু টু টাটু কি? হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমরা সকাল ঘুম থেকে উঠছি আর আর আজকে খাওয়াটা খাওয়াতে দিছি।
I I I I I I I
হাঁস গোলান দেখেন আমার কাছ আমার কাছ থেকে খাচ্ছে।
I I I I I I I
আর আমরা ই করছি, হাঁসকে খাওয়াতে দিছি।
I I I I
আমি যেদিকে যাচ্ছি আমার হাঁসগুলান পিছনে পিছনে যাচ্ছে। আমার আমাদের অনেক ক্ষুধা লেগেছে, হাঁসগুলান ক্ষুধা লেগেছে।
I I I
আমি ওদেরকে পানি খেতে দিয়েছি,
I I I I
ওরা কিন্তু পানি খাচ্ছে না।
I I I I I
আপনারা কে কে হাঁস পুষেন
I
আবার আমাকে কমেন্টে লিখেন। হাঁসগোলান আমাদের হাঁসগুলান পুষ্পানা।
আগুনে বসে থাক।
আমি যেদিকে যাচ্ছি এদিকে যাই। আমি ওদের সাথে খেলা করছি। আমি আমি পানি দিয়ে ওদেরকে ম্যাচতে ম্যাচতে খাওয়াচ্ছি। কিছুক্ষণ ওরা আম্মুকে খাবার দিল, ওরা পেট ভরে খাচ্ছে। খাবার অনেক মশা হচ্ছে, ওরা পেট ভরে খাচ্ছে। খাওয়া শেষে ওরা মনের খুশিতে গোসল করছে। Tata, bye bye.